আসসালামু আলাইকুম দর্শক, ইতিমধ্যেই ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়ে গেল। এই যুদ্ধে ইসরায়েল তিনটি লক্ষ্য নিয়ে ইরানের উপর হামলা শুরু করে। 1 নম্বর লক্ষ্য হচ্ছে ইরানের পারমাণবিক স্থাপনাসমূহকে সম্পূর্ণরূপে গুঁড়িয়ে দেওয়া। 2 নম্বর, ইরানকে গাজার মতন পরিস্থিতিতে নিয়ে আসা। 3 নম্বর হচ্ছে ইরানের শাসক ব্যবস্থার পরিবর্তন ঘটানো। এই লক্ষ্যে ইসরায়েল ইরানের উপর হামলা শুরু করে এবং ইরানের ব্যাপক ক্ষয়ক্ষতি করে। শেষ পর্যন্ত ইসরায়েলি যুদ্ধে তাদের 12 দিনের এই যুদ্ধে তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি দেখে যুক্তরাষ্ট্রের সহযোগিতা নিয়ে ইরানের যে পারমাণবিক স্থাপনাসমূহ রয়েছে তার উপর যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল দুজনেই, দুটি রাষ্ট্রই একই সাথে হামলা করে এবং এই ইরানের পারমাণবিক স্থাপনাসমূহকে তাদের দাবি অনুযায়ী ধ্বংস করে দেয়। কিন্তু দর্শক, একটা জিনিস খেয়াল করেন যে ইরানের এই যে পারমাণবিক স্থাপনাসমূহকে গুঁড়িয়ে দেওয়ার পরও ইরানের যে শাসকরা বলছেন যে তাদের যে স্থাপনাসমূহকে যুক্তরাষ্ট্র বাংকার ব্লাস্টার বোমা দ্বারা ধ্বংস করার চেষ্টা করেছে, এটা সামান্য পরিমাণে ক্ষতি হয়েছে, যেটা অল্প কিছু সময়ের মধ্যে, অল্প কয়েক মাসের মধ্যে এটাকে পুনরায় সংস্কার করা সম্ভব এবং সেখানে কার্যক্রম পরিচালনা করা সম্ভব। ইরানের উপর যে লক্ষ্যে ইসরায়েল হামলা চালিয়েছে, ইরানকে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হতে দিবে না। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা রাষ্ট্রসমূহ একই উদ্দেশ্যে ইরানের উপর কিন্তু এই হামলার সমর্থন করেছে। শেষ অবধি পর্যন্ত ইরান যুদ্ধ শেষ হয়ে গেল। যুদ্ধের মধ্যে ইরান দাবি করলো ইরান বিজয়ী হয়েছে এবং ইরান এও দাবি করলো যে তারা তাদের যে পারমাণবিক কার্যক্রম তারা পুনরায় পরিচালনা করবে। যেহেতু দীর্ঘ 20 বছরের পরেও স্বচ্ছতা এবং আস্থার জায়গাটা তারা নিশ্চিত করতে পারেনি, আইএইএ, আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা, তারা যেহেতু ইরানের পারমাণবিক স্থাপনার উপর নিয়মিত তদারকি করার পরেও, নিয়মিত পরিদর্শন করার পরেও তারা শেষে একটা রিপোর্ট প্রদান করেছে যে ইরান যে 60% ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করেছে, যে ইউরেনিয়ামের সাহায্যে ইরান অল্প সময়ের মধ্যে 10টির মতন পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম হবে।
এই যে রিপোর্টটা প্রদান করলো, এই রিপোর্টের কারণে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব খুবই উদ্বেগের মধ্যে পড়ে যায় এবং ইসরায়েলকে সমর্থন দিয়ে ইসরায়েলের সাহায্যে এই যুদ্ধটা পরিচালনা করে। সর্বোপরি দেখা গেল যে ইসরায়েল যে উদ্দেশ্যে ইরানের উপর যে হামলাটা পরিচালনা করেছে, তার লক্ষ্য কিছু অংশও তারা ইয়ে করতে পারে নাই, সফল হতে পারে নাই। তারা দেখা যাচ্ছে যে ইরান তাদের যে পারমাণবিক স্থাপনা সমূহ সামান্য ক্ষতি হলেও তারা সেটা পুনরায় পুনরুদ্ধার করতে সক্ষম হবে। এবং ইরান যে এই হামলার ফলে ইরান ভয়ে যে তাদের পারমাণবিক কার্যক্রম বন্ধ করে দেবে এমন কিন্তু না, তারা আবারও ঘোষণা দিয়েছে তারা যে পারমাণবিক কার্যক্রমটি তারা আবারও শুরু করবে। এবং যেখানে ইরানের এতগুলা শীর্ষস্থানীয় সেনা কমান্ডার সহ, সেনাপ্রধান সহ শীর্ষস্থানীয় কমান্ডাররা নিহত হয়েছে, শহীদ হয়েছে, 6 শতাধিক মানুষ এই হামলায় শহীদ হয়েছেন এবং অসংখ্য মানুষ এখানে আহত হয়েছেন। তাদের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হয়েছে, পারমাণবিক স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ইরানের সরকারি স্থাপনাসমূহকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তারপরেও ইরান কিন্তু তাদের পূর্ব যে পরিকল্পনা, তাদের সেই পরিকল্পনা বাস্তবায়নে বদ্ধপরিকর। তারা, ইরান বলছে, তাদের পারমাণবিক কার্যক্রম তারা শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালনা করছে। ইতিমধ্যেই ইরান আইএইএর সাথে সহযোগিতা বন্ধ করে দিয়েছে এবং এইখান থেকে তারা বের হয়ে আসছে। এতে পশ্চিমা বিশ্ব আরও উদ্বেগের মধ্যে পড়ে গেছে, কারণ ইরান ঘোষণা দিয়েছে যে আইএইএ এর যে পরিদর্শকরা ইরানের মধ্যে প্রবেশ করতে পারবে না, যদি না ইরানের সর্বোচ্চ নীতি নির্ধারকরা বা সর্বোচ্চ যে তাদের ক্ষমতা, যে সর্বোচ্চ জায়গা থেকে তারা অনুমতি না পায়। এটা অবশ্যই এটা ইরানের সংসদে এই আইনটি পাশ হয়েছে, এই বিলটি পাশ হয়েছে। এই এখন দেখা যাচ্ছে যে আইএইএ এর যে পরিদর্শকরা ইরানে প্রবেশ করতে না পারলে ইরান গোপনে তাদের পারমাণবিক কার্যক্রমটা শুরু করে দেবে। এই ভয়ে পশ্চিমা বিশ্ব আরও বেশি উদ্বেগের মধ্যে পড়ে গেছে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ঘোষণা, যদিও এটা এখনও বিতর্কিত খবর, যুক্তরাষ্ট্র এখনও ইরানের কে এমন একটি প্রস্তাব দেওয়ার সম্ভাবনা রয়েছে যেখানে 30,000 কোটি মার্কিন ডলার তারা ইরানকে সহযোগিতা করবে, যে 30,000 কোটি মার্কিন ডলার ইরানের যে পারমাণবিক কার্যক্রম পরিচালনা করার জন্য, শান্তিপূর্ণ পারমাণবিক কার্যক্রম পরিচালনা করার জন্য তারা দিবে। এবং ইরানকে তারা এই ইরানকে তারা যে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, অনেক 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 নিষেধাজ্ঞা তারা শিথিল করে দেবে। ইরানের যে বাহিরের যে রাষ্ট্রগুলোর মধ্যে ইরানের প্রায় 600 কোটি মার্কিন ডলার আটকা পড়ে আছে, যেটা ইরান মানে কাজে ব্যবহার করতে পারছে না, সে 600 কোটি মার্কিন ডলার ইরান ব্যবহার করতে পারবে, এরকম একটা প্রস্তাব দিয়ে ইরানের উপর তারা, ইরানের সাথে তারা এই প্রস্তাব দেওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে ইরান এবং যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা মিত্রদের সাথে বা পশ্চিমা বিশ্বের সাথে ইরানের সংলাপ চলছে। কিন্তু কথা হচ্ছে দর্শক, ইরান কি তাদের পারমাণবিক কার্যক্রম এই প্রস্তাব দিলেই ইরান তাদের পারমাণবিক কার্যক্রম থেকে সরে আসবে? আমার মনে হয় না। আমি জানি না আপনারা কি ভাবছেন, নিশ্চয়ই আপনারা এটা কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন। তো ইরানের এই কার্যক্রম পরিচালনার জন্য ইরান যে এত ত্যাগ স্বীকার করেছে, সেই ত্যাগ উপেক্ষা করে, সেই ত্যাগকে উপেক্ষা করে ইরান যদি যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবে রাজি হয়ে যায়, তাহলে ইরানের দীর্ঘ যে 40 বছরের সাধনা, যেটা ইসলামিক বিপ্লবের পর ইরান নিজেদেরকে প্রযুক্তিগত এবং অর্থনৈতিক দিক থেকে একটি সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত করার যে পরিকল্পনা হাতে নিয়েছে, সেটা থেকে তারা অনেকটা পিছিয়ে পড়বে। যুক্তরাষ্ট্র ঠিকই 30,000 কোটি মার্কিন ডলার দিবে, কিন্তু ইরানকে এই বিদ্যুৎ উৎপাদনের জন্য এবং প্রযুক্তির উন্নয়নের জন্য যে ইউরেনিয়াম ব্যবহার করবে, ইউরেনিয়াম ইরান নিজেরা ইয়ে করতে পারবে না, উৎপাদন করতে পারবে না বা সংরক্ষণ করতে পারবে না, এটা বাহির থেকে নিয়ে আসতে হবে। যুক্তরাষ্ট্র সম্পূর্ণ এটা তদারকি করবে। একটি কথা যে এই যে অর্থ 30,000 কোটি মার্কিন ডলার, এটা যুক্তরাষ্ট্র দিবে না, এটা মধ্যপ্রাচ্যের কিছু মিত্র দেশ, উপসাগরীয় দেশ সে খরচ বহন করবে। এবং একটা জিনিস খেয়াল করেন যে যেহেতু মধ্যপ্রাচ্যের যে উপসাগরীয় দেশগুলো এই খরচটা বহন করবে, তাহলে বুঝতেই পারছেন যে এই অঞ্চলে এই যে ইরানের পারমাণবিক স্থাপনার উপর হামলার ক্ষেত্রে কারা সহযোগিতা করেছেন, এই ইরানের সরকারি শাসক পরিবর্তন করার জন্য কারা সহযোগিতা করেছেন। আপনারা ইসরায়েল যখন 2 শতাধিক যুদ্ধ বিমান নিয়ে ইরানের উপর হামলা করে, তখন কিন্তু জর্ডান ইসরায়েলের এই বিমানগুলোকে প্রতিহত করেনি। কিন্তু ইরান 24 ঘন্টার মধ্যে যখন 100 ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের উপর হামলা চালিয়েছে, তখন জর্ডান ঠিকই ইরানের এই ড্রোন এবং ক্ষেপণাস্ত্রগুলোকে জর্ডান প্রতিহত করেছে। শুধু জর্ডান নয়, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ ইসরায়েলের যে মিত্র রাষ্ট্রগুলো, ফ্রান্স, আরও অনেকেই এই অভিযানে অংশগ্রহণ করেছে, ইসরায়েলকে রক্ষা করেছে। কারণ ইসরায়েল হচ্ছে তাদের একটি ঘাঁটি, বিমান, যাতে একটি সামরিক ঘাঁটি, যে সামরিক ঘাঁটিটি যদি ধ্বংস হয়ে যায়, তারা কিন্তু এই মধ্যপ্রাচ্যে তাদের রাজত্ব করতে পারবে না, মধ্যপ্রাচ্যে তাদের অস্তিত্ব খুঁজে পাবে না। ইরান সবসময় মধ্যপ্রাচ্য থেকে যুক্তরাষ্ট্র কি তাদের যে সামরিক ঘাঁটিগুলো, সেগুলোকে সরিয়ে নিতে সবসময় যুক্তরাষ্ট্রের উপর চাপ প্রদান করে আসছে। যুক্তরাষ্ট্রের এই ভয় যে ইরান যদি মধ্যপ্রাচ্যের মধ্যে একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়, তাহলে যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্য ছেড়ে চলে যেতে হবে এবং ইসরায়েলকে এক সময় না এক সময় ইরানের কঠিন হামলার মুখে পড়তে হবে। প্রিয় দর্শক, একটা জিনিস আমরা অনুভব করতে পারি, ইসরায়েল রাষ্ট্রটি সৃষ্টি লগ্ন থেকে শুরু করে আজ অবধি যতগুলো মুসলিম রাষ্ট্র রয়েছে, সকল মুসলিম রাষ্ট্রের সাথে তারা অসদাচরণ করে যাচ্ছে। প্রতিবেশী রাষ্ট্র যে জর্ডান এবং মিশর, সাথে কিছু আরও মুসলিম দেশ, অন্যান্য মুসলিম দেশগুলোর সাথে ইসরায়েলের কিন্তু 6 দিনের যুদ্ধ সংঘটিত হয়েছে। যে 6 দিনের যুদ্ধে এই মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো একদম নাকানি চুবানি খেয়ে ইসরায়েলের কাছে পরাজিত হয়েছে। আচ্ছা, বলতে পারেন ইসরায়েলের এই সামরিক শক্তি কোথা থেকে আসলো? পশ্চিমা বিশ্বসহ ইসরায়েলকে এটাই সামরিক ঘাঁটিতে পশ্চিমা বিশ্বরা তাদের সামরিক কার্যক্রম পরিচালনা করে তাদের সবাই এক ঐক্যবদ্ধ হয়ে মুসলিম এই রাষ্ট্রগুলোকে পরাজিত করছে। পরে সিরিয়া তার গোলান মালভূমিকে হারিয়েছে এবং জর্ডান তার কিছু অংশ হারিয়েছে, মিশর তার কিছু অংশ হারিয়েছে। এভাবে বিভিন্ন রাষ্ট্রগুলো থেকে জায়গা দখল করে তারা তাদের রাষ্ট্রকে আরও বেশি বড় পরিণত করলো। এখন কথা হচ্ছে যে এই দখলদার রাষ্ট্রটি, এই শোষক রাষ্ট্রটি, হ্যাঁ, যে রাষ্ট্রে ফিলিস্তিন রাষ্ট্রটির মধ্যে ফিলিস্তিন জনগণ, আরব জনগোষ্ঠী মায়া করে এই ভূমি হারানো ভূমিহীন মানুষদেরকে তাদের একটি নির্দিষ্ট জায়গাতে বসবাস করতে দিল, সেই ভূমিহীন মানুষগুলো দৈত্যে পরিণত হয়ে আজকে ফিলিস্তিনিবাসীদেরকে ফিলিস্তিন থেকে বিতাড়িত করে দিচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন, ইতিমধ্যে একটি সংবাদ প্রচারিত হচ্ছে, যেটি যে 22 লক্ষ ফিলিস্তিনিদের, গাজার যে মানুষ রয়েছে, 22 লক্ষ গাজাবাসী রয়েছে, তাদের 3.5 লক্ষ গাজাবাসীকে তারা খুঁজে পাচ্ছে না। ধারণা করা হচ্ছে যে 1 লক্ষ, এর মধ্যে 1 লক্ষকে তারা নিহত করেছে, শহীদ করে দিয়েছে। তাহলে আর অনেকেই হয়তো যে ভাঙ্গার অংশের নিচে, বাড়িঘরের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। এই যে দৈত্য রাষ্ট্রটি, হিংস্র রাষ্ট্রটি, স্বৈরাচার রাষ্ট্রটি, দখলদার রাষ্ট্রটি মুসলমান এবং যে অন্যান্য রাষ্ট্রের উপর আধিপত্য বিস্তার করতেছে, এটা কার সহযোগিতা করতেছে? এই মধ্যপ্রাচ্যের যে অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলো, দুবাই, দুবাই, এরপরে মিশর, এরপরে জর্ডান, এরপরে কাতার, আরও কিছু মুসলিম রাষ্ট্র রয়েছে যেগুলো প্রকাশ্যে না হলেও গোপনে ইসরায়েলের সাথে আতাত করে এই ফিলিস্তিনকে ধ্বংস করে দিচ্ছে। আজকে মুসলমানদেরকে হত্যার পেছনে যারা কাজ করছে, মুসলমানরাই কাজ করতেছে। আজকে এই ইসরায়েলের উপর হামলার জন্য যারা সহযোগিতা করতেছে, তারা এই মুসলমান রাষ্ট্রগুলোই সহযোগিতা করতেছে। আর না হয় এই যে যুক্তরাষ্ট্রের 30,000 কোটি মার্কিন ডলার দেওয়ার যে মধ্যপ্রাচ্যের যে উপসাগরীয় দেশগুলো এই অর্থের যোগান দিবে, এটা কোথায় থেকে আসছে? নিশ্চয় তাদের সাথে কথা বলে এই অর্থের যোগানের নিশ্চয়তা দিচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের সাথে নিত্য নতুন যে তথ্যগুলো আপনাদের সাথে আমরা ইনশাল্লাহ শেয়ার করব। দেশ এবং বিদেশের নানান ধরনের খবর নিয়ে আপনাদের সাথে পরবর্তীতে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।